বলি দেখো, পার্টনার প্রোগ্রামের নিয়ম এরকম করছে, ভিউজ ইকুয়াল টু টাকা। কে কত টাকা হবে এটা বলতেছি না, বাট ভিউজ ইকুয়াল টু টাকা। তো এগুলা জাস্ট।
মাগিবাজিকে কন্টেন্ট বলে না রে ভাই, কন্টেন্ট তো হচ্ছে এলা।
सुने वो बात क्या है।
আচ্ছা, এই মাগির কিন্তু তোমরা ভিডিওটা দেখতেই পেলে। তো আচ্ছা, কুরুল ডেন্ডি খোরের আমরা ভিডিওটা দেখে আসি, চলো।
उसकी आंखों में फैला काजल बातों से करती घायल।
আচ্ছা, এই দুই ভিডিওটা দিছে, আসলে কিন্তু গেরিনা কোনো দিনই টাকা দেয় না। এটা হচ্ছে আমাদের হচ্ছে ক্যাচিং পাপা না কি নামে উনি আমাদের বলছিল, তার আমি একটা ভিডিওতে দেখছি। যারা যারা এখনো অবধি ভিডিওটা দেখছো অবশ্যই লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এইটুকুই, তো দেখা হচ্ছে আরও অন্য একটি ভিডিওতে।